আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মরিয়ম আক্তার। আমার অনেক গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল এবং বাথরুম ক্লিয়ার হতো না। তো এই সমস্যাগুলোর জন্য, মানে গ্যাস্ট্রিকের জন্য অনেক বেশি প্রবলেম হতো, যে বুক জ্বালাপোড়া করতো, কিচ্ছু খেতে পারতাম না। তো আমি আর এই HGWতে থেকে আমি এই ফ্রেশ ড্রিঙ্ক চ্যাং জিং জিং এই প্রোডাক্টটি খাওয়ার পরে আমার গ্যাস্ট্রিকের সমস্যা চলে যায়। মানে আমার আলসারের প্রবলেম হয়ে গেছিলো, গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে গেছিলো। এই ফ্রেশ ড্রিঙ্ক খাওয়ার পরে আমার এই প্রবলেমটা চলে গেছে। এবং আমার লিভারে প্রবলেম ছিল, লিভারে ফ্যাট ছিল, এই জন্য এই হাইবিসি জুস, ব্লুবেরি হাইবিসি জুস, এই প্রোডাক্টটি আমি কনজিউম করি এবং হচ্ছে প্রোশেপিং টি, এই তিনটা প্রোডাক্ট আমি কনজিউম করার পরে এখন আমি আলহামদুলিল্লাহ আমার শারীরিকভাবে অনেক বেশি সুস্থ আছি। আর যখন আমি নিজে উপকার পেয়েছি এখানে, তখন আমি আমার আম্মাকে দেই। আমার আম্মার heart, kidney, liver, high pressure এবং শরীরে অনেক বেশি মানে প্রচুর পরিমাণে পানি ছিল। তো ওনাকে আমি সাজেস্ট করি, আমি বলি যে আম্মা, আমি যেহেতু এখান থেকে এই HGWর প্রোডাক্ট খেয়ে আমি সুস্থ হয়েছি, তাহলে তুমিও খেতে পারো। আর উনি অলরেডি 14 বছর রানিং চলতেছে, 14 বছর হলো ওনার প্রবলেম। তো ওনাকে প্রথমে এই ফ্রেশ ড্রিঙ্ক চ্যাং জিং জিং, ব্লুবেরি হাইবিসি জুস এবং এই প্রোশেপিং টি, এই তিনটি প্রোডাক্ট, সাথে গ্যানোডার্মা কফি, এই প্রোডাক্টটি দেওয়া হয়। এবং দেওয়ার পরে উনি আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যে আমার আম্মা এখন পরিপূর্ণ মানে অনেকটাই সুস্থ। আর এক মাসের মধ্যে ওনার হাঁটু থেকে পা পর্যন্ত সমস্ত পানি শুকায় গেছে, আর উনি অনেক বেশি সুস্থ আছে। আমার জন্য অনেক দোয়া করে। তো ধন্যবাদ জানাই HGWকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।